বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়ার একটি উজ্জ্বল জ্বলজ্বল নক্ষত্রের নাম। এই নামটা এখন টিমটিম করে জ্বলতেছে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। হয়তো যে কোনো সময় জীবন প্রদীপ নিভে যাওয়ার জন্য অপেক্ষা করতেছে। কিন্তু বেগম জিয়ার যে সমস্ত ভক্ত, অনুরাগী বা সমর্থক আছেন, তারা যে কোনো মূল্যে তাকে ফেরত চান। এমনকি বাংলাদেশের সকল মানুষই এই মুহূর্তে তাকে ফেরত চাচ্ছে বলে আমি মনে করি। কেননা বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট বা যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে বেগম জিয়ার রাজনীতিতে ফেরা বা যে বেগম জিয়ার জীবিত থাকা, এটা খুবই প্রয়োজন বলে আমি মনে করি। এখন এই যে রাজনীতিতে বেগম জিয়ার অবদান, তিনি কিন্তু আসলে একজন সাধারণ গৃহবধূ থেকে তিনি রাজনীতির ময়দানে আসছেন, তাও বিশেষ পরিস্থিতিতে। কেননা যখন এই যে মেজর জেনারেল জিয়াউর রহমান সাহেব, তাকে যখন হত্যা করা হয়েছে, হত্যার পরে এই BNP যখন দিক বেদিক হারা, তখন কিছু সিনিয়র নেতৃবৃন্দের পরামর্শে নাকি বেগম খালেদা জিয়া রাজনীতিতে আসছেন এবং দলকে আগলে রেখেছেন, দলকে এই পর্যন্ত নিয়ে আসছেন। এখন বৃদ্ধ বয়সও, অর্থাৎ জীবনের শেষ মুহূর্তে এসেও তিনি দলের হাল ধরে রেখেছেন, তাও শক্তভাবে। এখন এই মুহূর্তে যদি বেগম খালেদা জিয়ার যদি প্রস্থান হয়, তাহলে দলের ভিতরে একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হবে। কেননা BNPর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বর্তমানে লন্ডনে রয়েছেন। এখন তিনি সেখান থেকেও যদিও এতদিন পর্যন্ত দলের নেতৃত্ব দিয়েছিলেন, বিশেষ করে আওয়ামী 2007 সাল থেকে এই পর্যন্ত আওয়ামী লীগ সময়টাতে তিনি বিদেশি অবস্থান করেছিলেন এবং আওয়ামী লীগ সরকার পতনের পরও এই যে প্রায় 1.5 বছর হয়ে গেছে, তখনও তিনি বিদেশেই আছেন। এমনকি তার মা বেগম খালেদা জিয়া যখন অসুস্থ, তিনি হাসপাতালে চিকিৎসাধীন, তখনও বেগম এই যে জনাব তারেক রহমান তিনি বাংলাদেশে আসেননি। এখন তার বাংলাদেশে আসা নিয়ে আমরা অনেক খবরাখবর যেটা দেখতেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে, তিনি কালকে আসতেছেন, তিনি আজকে আসতেছেন, তিনি পরশু দিন আসবেন, তিনি নভেম্বর আসবেন, এরকম অনেক খবর আমরা দেখেছি। এখন বর্তমানে তার মা চিকিৎসাধীন অবস্থায় জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে তিনি এখনও আসেননি। এখন তিনি কেন আসেননি এটা যদিও তিনি ইতিপূর্বে অনেক তার যে ফেসবুক পোস্ট আছে সেখানে তিনি দিয়েছেন, বিষয়টা তার একার উপরে নির্ভর করে না। এখন আমরা হয়তো জনাব তারেক রহমানকে দোষ দিতে পারবো, আমরা তাকে ইমোশনালি ব্ল্যাকমেল করতে পারবো, কিন্তু এটা আসলে আমাদের উচিত নয়। এখন আপনি আমি আমরা সাধারণ জনগণ যেটা আছি, যেভাবে আমরা নিজেদেরকে মনে করি, আসলে জনাব তারেক রহমান এইভাবে মনে করতে পারেন না। কেননা আপনি আমি রাস্তা দিয়ে হাইটে গেলে কেউ আমাদের দিকে তাকাবেও না।
এখন জনাব তারেক রহমান যেখান দিয়ে আসবেন, তার অনেক শত্রু আছে, তার অনেক মিত্র আছে, এখন সব কিছু বিবেচনা করে তাকে আসতে হবে। এই দিন তিনি লন্ডনে আছেন, যেই ক্যাটাগরিতে আছেন, এই ক্যাটাগরির বিষয়টাও তাকে বিবেচনা করতে হবে। এখন সব কিছু বিবেচনা করে আসতে হবে। এখন আমরা আবেগে অনেকে অনেক কথা বলে থাকি, যেটা আসলে হয়তো আমাদের আবেগের বহিঃপ্রকাশ। কিন্তু এই যে BNP-র যারা সমর্থক আছেন, ভক্ত বা অনুরাগী আছেন, তারা আসলে অনেক কথা বলেন যে তারেক রহমান কেন আসে না। কিন্তু তারা অনেকে জানেন যে তারেক রহমানের হয়তো বিভিন্ন বিপদ, সমূহ বিপদ রয়েছে। এখন তারেক রহমান আসলে ইচ্ছা করলে সব কিছু করতে পারেন না, আবার এই যে সব কিছু জায়গায় তিনি আবেগ দেখাইতে পারেন না। কেননা এই যে তার মা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, এই মুহূর্তে তিনি যেটা বলেছেন তার ফেসবুক পেজে, তারও তো মনে চায় মায়ের ভালোবাসা স্নেহ নিতে, মায়ের পাশে থাকতে, কিন্তু সেটা তিনি করে উঠতে পারতেছেন না। কিন্তু সরকারের পক্ষ থেকে সরকার যেটা বলে, তারা তারেক রহমানকে ট্রাভেল পাস দিবেন, তারেক রহমান আবেদন করলেই দিবেন। কিন্তু সরকারের পক্ষ থেকে সর্বশেষ যেটা জানানো হয়েছে যে আসলে তারেক রহমান এখনও আবেদন করেননি ট্রাভেল পাসের জন্য। আবার কেউ কেউ বলতেছেন যে তারেক রহমানের যে আসবে, তিনি আসবেন, হঠাৎ করে তিনি আসবেন, তার মাকে দেখবেন এবং চলে যাবেন, এরকম কথাও শোনা যাচ্ছে। এখন আসলে যেটি হোক কেন না কেন তিনি হয়তো আসবেন, এটি আমরা প্রত্যাশা করি। কেননা এই যে তার অনুপস্থিতি, অর্থাৎ তার মা বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে তাদের দলের ভিতরে, অর্থাৎ BNP-র ভিতরে যে একটা কি বলে সুযোগ সন্ধানীরা যে একটা বিশৃঙ্খলা তৈরি করবে, এই বিশৃঙ্খলাকে শক্ত হাতে দমন করার জন্য তাকে অবশ্যই আসতে হবে। কেননা এতদিন পর্যন্ত তিনি বিদেশে থাকলেও তার মা বেগম খালেদা জিয়ার দেশে থাকতেন, দলকে তিনি আগলে রাখতেন, দলের সকল কিছু দেখাশোনা করতেন। কিন্তু এই জন্য বেগম খালেদা জিয়া বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এই চিকিৎসাধীন অবস্থা থেকে তিনি সৃষ্টিকর্তার ইচ্ছায় যদি ফিরে আসেন, তাহলে দেশের 16 কোটি মানুষ, দেশের 18 কোটি মানুষ সবাই খুশি। আবার যদি এখানে আল্লাহ না করুক কিছু হয়ে যায়, তাহলে আসলে সারা দেশ, সারা বাংলাদেশ এখানে ব্যথিত হবে। এখন এই যে ব্যথিত হওয়া আসলে এটা হয়তো সাময়িক, কেননা আসলে মানুষ সবাই কিন্তু যে কোনো সুখই কিছুদিন পর ভুলে যায়। আপনি দেখেন বাংলাদেশের এই যে এত বড় বড় নেতা, বিশেষ করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে হত্যার পরে তার লাশ 3 দিন পর্যন্ত পড়ে রয়েছে, সেটাও তো তিনি জীবিত থাকতে মানুষ তাকে মাথায় তুলে নাচছে। সুতরাং এগুলো দেখা। আবার এই যে মেজর জেনারেল জিয়াউর রহমান, তাকে তিনি এত ভালো মানুষ ছিলেন যেটা আমরা জানতে পারতেছি, তাকেও কিন্তু হত্যা করা হয়েছে।
এখন এই যে বেগম খালেদা জিয়া, তিনি আল্লাহ না করুক যদি কোনো ঘটনা ঘটে যায়, তিনি তাকে মানুষ হয়তো আবার কিছুদিন পরে আবার ভুলে যাবে। এটা কিন্তু আসলে একটা প্রাকৃতিক নিয়ম। আপনি যতই সুখে থাকেন, কেননা এই দিন দেখেন আপনার বাবা আপনার দাদা মারা গেছে, আপনি সেই সুখ ভুলে রয়েছেন না, এরকম মানুষ কিন্তু ভুলে যাবে। ভুলে গিয়ে আবার এই মানুষরাই আবার ষড়যন্ত্র করবে, এই মানুষরাই ষড়যন্ত্র করে কোনো একটা দলকে আবার এখানে দেখবেন বিএনপিকে ফাঁদে ফেলানোর চেষ্টা করবে, যারা এতদিন পর্যন্ত বিএনপি করছে এরকম মানুষজন। এখন এই বিশৃঙ্খলা থেকে রক্ষার জন্য জনাব তারেক রহমানকে অবশ্যই দেশে আসতে হবে, দেশের দায়িত্বভার নিতে হবে বলে আমি মনে করি। তবে আমি এখানে যে সমস্ত কথাগুলো বলতেছি আমার নিজস্ব কথা। এখন আমার কথা তো আর তারেক রহমানের শোনার দরকার নাই, বা আমার কথা তো আসলে তিনি শুনবেনও না, বা আমার কথা তিনি হয়তো কোনো ওই যে তাদের কোনো সমর্থক হয়তো শুনবে না। কিন্তু আসলে যেটা বাস্তব, যে দেশের সকল মানুষ মনে করে এই মুহূর্তে তারেক রহমানের আসা উচিত, এসে দলটাকে সুন্দরভাবে গোছিয়ে নেওয়া উচিত। কেননা দলের ভিতরে যেন সবাই ফেরেশতা বিষয়টা কিন্তু এরকমও না, দলের ভিতরে আজরাইল কোয়ালিটির লোকও আছে যারা চায় না যে তারেক রহমান দেশে আসুক, দেশে এসে দলের দায়িত্ব নেক। এখন তারেক রহমান লন্ডনে বসে যেন যেইভাবে দল চালাচ্ছেন, এইভাবে দল চালাইলে দলের ভিতরে এমন কিছু সুযোগ সন্ধানী আছেন, তাদের জন্য সুবিধা হয়। এখন বেগম খালেদা জিয়া জীবিত থাকা অবস্থায় এই সুযোগ সন্ধানী দলটা হয়তো সুবিধা করতে পারেনি, কিন্তু এই যে বেগম খালেদা জিয়ার এই অসুস্থতার সুযোগ নিয়ে হয়তো বা কোনো পক্ষ কোনো অঘটন ঘটায় ফেলবে। এই যে এতদিন পর্যন্ত তিনি বেগম খালেদা জিয়া তিনি আপনার যেভাবে দলকে আগলে রেখেছেন, যেভাবে দলের কল্যাণ চেয়েছেন, যেভাবে দলকে সকলের নিকট গ্রহণযোগ্য করে তুলেছেন, এখন সে দ্বারা অব্যাহত রাখতে হলেও তারেক রহমানকে আসতে হবে। এখন তারেক রহমান নিজের বিদেশে বসে যেভাবে দল চালিয়েছেন, সেটা আসলে তার মায়ের কারণে তিনি পারছেন, কেননা তার মা এখানে থাকা অবস্থায়, সক্রিয় থাকা অবস্থায় কেউ টু শব্দ করতে পারেনি। কিন্তু তার অনুপস্থিতিতে দলের ভিতরে অনেক কিছু ঘটবে, অনেক কিছু হবে, যেটা আমাদের থেকে অনেক ভালো তারেক রহমান সাহেব নিজেও জানেন, বোঝেন, উপলব্ধি করেন। কিন্তু তার অনেক সময় জানলে উপলব্ধি করলেও কিছু করার থাকে না। এখন তিনি যদি এই মুহূর্তে দেশে না আসেন, অনেকেই বলতেছেন তিনি তার আসলে দেশে আসা অনিশ্চয়তার মধ্যে পড়বে বলে অনেকে মনে করেন। এই ক্ষেত্রে যেহেতু আওয়ামী লীগও বর্তমানে ফিল্ডে নাই, বিএনপি একমাত্র ফিল্ডে আছে। এখন এই বিএনপির ভিতরে যদি কোনো বিশৃঙ্খলা বা অরাজকতা থাকে, এই অরাজকতার কারণে দক্ষিণপন্থী যারা আছে তারা এখানে সক্রিয় হবে, তারা এখানে সুবিধা করে নেবে, তারা এখান থেকে ওই কি আঙ্গুল বাঁকা না করেই তারা ঘি খাবে, যেটা তারা নিজের বক্তব্য দিয়ে বলে। সুতরাং আমরা চাই এই যে দেশের এই ক্রান্তি লগ্নে তারেক রহমান দেশে আসুন এবং বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে বাড়িতে ফিরুক এই আশাবাদ ব্যক্ত রেখে আমরা আমাদের ভিডিও অনুষ্ঠান এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।